হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় হচ্ছে আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। তো আজকে ভাবলাম হচ্ছে চিকেন ফিঙ্গার তৈরি করে ফেলি। এটা কিন্তু মানে পনেরো বিশ মিনিট আধা ঘন্টার মধ্যে তৈরি করা যায়, আর সব উপকরণ তো বাসায় থাকে। তো ঝটপট যদি চিকেন ফিঙ্গার কিংবা হচ্ছে চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এভাবে তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখতে হয় না, বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা হাইয়েস্ট রাখলে হয়ে যায়। তো এর জন্য হচ্ছে আমি এখন কোটিংগুলো করে নিচ্ছি, তারপরে হচ্ছে ফ্রাই করে নেব। তো আমার এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের। আমি হচ্ছে মানে এডিট করব করব এডিট করে রেখেছিলাম, ভয়েস দিতে পারছিলাম না। মানে এখন আজকে ভয়েস দিব, সন্ধ্যায় ভয়েস দিব, রাতে ভয়েস দিব, এরকম করতে করতে আসলে মানে কতদিন যে পার হয়ে যায় আসলে আমার মাথায় থাকে না। তো এখন হচ্ছে আমি তেলের মধ্যে সবগুলা চিকেন দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মচমচে করে ফ্রাই করে নিব। আমার কাছে কিন্তু চিকেন ফিঙ্গার অসম্ভব মজা লাগে। আর মশলা হিসাবে আমি এখানে দিয়েছি হচ্ছে সয়া সস, টমেটো সস, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ব্ল্যাক পেপার, লবণ। খুব বেশি উপকরণ কিন্তু লাগে না, একদম অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি একদম ডুবো তেলে একদম কড়া করে ফ্রাই করে নেব, সুন্দর একটা কালার আসা অবধি। আর এই নাস্তাটা না বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আর আমাকে না অনেকেই জিজ্ঞেস করছে আমার এই কালো কড়াইটা আমি কোথায় থেকে নিয়েছি। এটা আমি অনলাইন থেকেই নিয়েছি, আমাদের হচ্ছে একটা ব্লগার আপু থেকে। তো উনি হচ্ছে কড়াই, তারপরে মালয়েশিয়ান আরও অনেকগুলো প্রোডাক্ট উনি সেল করে, ওনার থেকে নিয়েছিলাম। আমি তিন তিনটা প্রোডাক্ট একসাথে নিয়েছিলাম আরও কিছুদিন আগে। তো কড়াইটা আমি ওই টাইমটাতে নিয়েছিলাম, এর আগেও ইউজ করেছিলাম, এখন একটু কন্টিনিউ ইউজ করা হচ্ছে, যার কারণে অনেক বেশি কমেন্ট আসছিল যে আপু তোমার কালো কড়াইটা কোথায় থেকে নিয়েছো, দেখতে ভালো লাগে। আসলে কালো কড়াইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, রান্না করতেও ভালো লাগে, একটু খোলামেলা হয়। খোলামেলা কড়াইগুলো না অনেক বেশি ভালো লাগে, ফ্রাইয়ের জন্য বলেন, ফ্রাইড রাইসের জন্য বলেন, বা বিভিন্ন ইয়া টিয়ার জন্য বলেন, মানে ভালোই লাগে ইউজ করতে, দেখতে বিশেষ করে বেশি ভালো লাগে। তো মানে এটা কিন্তু আবার তার দিয়ে মাজার পরে কালো ইয়াটা কিন্তু উঠবে না, এটা কিন্তু উঠে না, মানে তার দিয়েও কিন্তু এটা পরিষ্কার করা যায়। তো এরপরে হচ্ছে আমি বাকিগুলা দিয়ে দিয়েছি। এখন আসলে দেখা যায় কি বাহিরে বের হওয়ার সময় হয় না, যার কারণে যে কোনো কিছু প্রয়োজন হলে আমি অনলাইনে অর্ডার করে ফেলি, এটাই আমার কাছে মনে হয় সহজলভ্য। তারপরে হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমি অনেক সুখবর একটা শেয়ার করব।
যেটা কিনা আমার এতদিনের স্বপ্ন ছিল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই শেয়ার করব। আমি চাচ্ছিলাম যে আরেকটু কাজগুলো গুছাই নেই, গুছাই নেওয়ার পরে তারপরে আপনাদেরকে একটা লুক দেখাবো, এরকম একটা প্ল্যান। ইনশাআল্লাহ সে অবধি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। খুব শীঘ্রই আপনাদেরকে আমি সুখবরটা দিব। আসলে সুখবরটা আমি আরও আগে দিতে পারতাম, কনফার্ম হয়েছে আরও কিছুদিন আগে, কিন্তু দেই দিচ্ছি না যে আসলে কিছু কাজ চলছে। ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তারপরে ইনশাআল্লাহ আপনারা তখন দেখতেও আপনাদের কাছে তখন ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন। এরপরে হচ্ছে এখন আমি এগুলা ভালোভাবে ক্রিস্পি করে ফ্রাই করে নিচ্ছি। আর এখন তো মানে শীত পড়ে গিয়েছে, চট্টগ্রামে কিন্তু ভালোই শীত পড়ছে। আমরা তো মানে গত কয়েকদিন ধরে কম্বল টম্বল বের করে ফেলেছি। আ তো শীতের সময় দেখা যায় কি একটু মানে আ মানে পিঠা টিঠা বা অন্যান্য ইয়াগুলা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে গত এক সপ্তাহ ধরে আমার অনেক বেশি অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, মানে আমি যাই খাচ্ছি তাই প্রবলেম হচ্ছে। আ মানে বুঝতেছি না হঠাৎ করে এত বেশি অ্যাসিডিটির প্রবলেমটা কেন বেড়ে গিয়েছে। মানে সারাক্ষণ মানে এসি মানে বুক জ্বলা পোড়া, তারপরে পেট জ্বলে, কিছু খেলেই জ্বলে। এরপরে হচ্ছে আমাকে ডাক্তারে কিন্তু ট্যাবলেটে ট্যাবলেটের পরিবর্তে কিন্তু সিরাপ দিয়েছে, যেটা কিনা হচ্ছে খাওয়ার পর পরই হচ্ছে অ্যাসিডিটি কমে যায়, যেহেতু আমার গ্যাস্ট্রিকের সমস্যাটা বেশি। তারপরও দেখা যাচ্ছে আমার কমছে না। আমি তো এখন ভাজা পোড়াও অনেকটা কমিয়ে দিয়েছি খাওয়াটা। আগে সন্ধ্যার সময় দেখা যায় যাইতো কি মানে কোনো একটা ঝাল আইটেম বা মানে কোনো একটা চিকেনের আইটেম না হলে আসলে ভালো লাগতো না। এখন তো কিছু খেলেই আমার ভয় লাগে, খাওয়ার আগে আসলে আমি চিন্তা করি খাবো কি খাবো না, এরকম অবস্থা।
তো এখানে হচ্ছে আমাদের দুইজন কাস্টমারের ড্রেস, উনি ওনারা সম্ভবত রিলেটিভ, সেম টু সেম। হ্যাঁ, মানে একটা ড্রেসের দুই পিস করে করে টোটাল হচ্ছে এখানে কয়টা আমি বলি, আটান্নটা ড্রেস। আলহামদুলিল্লাহ। এগুলো সবই হচ্ছে যাবে কোন জায়গায় যেন, পর্তুগাল যেন জানি কোন জায়গায়, কোন জায়গায় যেন যাবে, আমার একটু দেখতে হবে ওনার অ্যাড্রেসটা, ভিডিও করার সময় মনে পড়তেছে না। দেখেন এখানে সবগুলো ড্রেস হচ্ছে সেলাই করে, এগুলো সবই আমরা এখান থেকে সেলাই করে দিচ্ছি। দেখেন একটা কলার কলার করা ড্রেসের আর একটা কলার ছাড়া, প্রত্যেকটা ড্রেস এরকম। এই যে প্রত্যেকটা ড্রেস এরকম, এই ডিজাইনের দুই ডিজাইনের ড্রেস সেলাই করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস দেখতে পাচ্ছেন একটা কলার করা, একটা কলার ছাড়া। তো বিদেশ থেকে যারা অর্ডার করতে চান আমাদের কাছে সেলাই করে কিন্তু আমরা ড্রেসগুলো খুবই যত্ন সহকারে পাঠিয়ে থাকি। যে কোনো দেশে আমাদের এখান থেকে ড্রেসটা একদম পুরা ওয়ার্ল্ডে আমরা ড্রেস দিয়ে থাকি, এমন কোনো দেশ নাই যে যেখানে আমরা দিতে পারবো না।
সব জায়গায় কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন, এরপরে হচ্ছে আপনারা আমাকে ফার্স্টে হচ্ছে অ্যাডভান্স করে রাখতে হবে, এরপরে হচ্ছে দেন আপনারা হচ্ছে প্রত্যেকটা ভিডিও থেকে ড্রেস চুজ করে আপনারা বুকিংয়ে রাখতে পারবেন। একসাথে যখন অনেকগুলা ড্রেস হয়ে যাবে আপনাদের মানে ইচ্ছে মানে যেগুলা ইচ্ছে আর কি যতটুকু নিতে পারবেন ততটুকু যদি আপনাদের পূরণ হয়ে যায়, এরপরে দেন আমরা এগুলো সেলাই করে আপনারা তখন ফুল পেমেন্ট করে দিবেন, তারপরে হচ্ছে আমরা সেলাই করে এগুলো পোস্ট করে দিব। এভাবেই হচ্ছে সিস্টেমটা। তো যে কোনো দেশ থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন অনায়াসে, সেলাই করে একদম যত্ন সহকারে আমরা ড্রেসগুলো আপনাদের অ্যাড্রেসে একদম হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি বলছো? ললিপপ মজা? অরেঞ্জ ললিপপ মজা?
হোয়াইট ললিপপ মজা নাই?
অরেঞ্জ ললিপপ মজা হাত দিতে। হোয়াইট ললিপপ মজা নেই? আমাকে একটা দাও ললিপপ, আমাকে একটা দাও। তুমি পেকুড়া খাও নাই? তোমার দাদু পেকুড়া
দাদু দেখছি
চলে গেছে।
এটা এটা তুমি
এটা এটা টুনটুর জন্য,
এটা তুমি নিয়ে নাও।
এটা তুমি নিও না,
তুমি আমার
এটা তুমি নিও না, এটা টুনটুর।
তুমি আমার বেদনে নাও কে
তুমি আমাকে একটা দাও।
না, এটা টুনটু।
এ টুনটুকে দিব না,
না টুনটু, এটা টুনটু।
টুনটু তুমি আমাকে একটা দাও,
না
একটা দাও, দাও, আমি কান্না করবো।
না না
লোকে ফেলার দেওয়া
নেই হুম নেই
নেই। আতে আতে পিছনে আমি দেখছি আছে, লোকাতে যাচ্ছে না কেন করে। আছে। টুনটুকে দিতে হবে না, আমাকে দাও,
না
আমাকে দাও,
তোমারটা দিয়ে দাও, তোমারটা দিয়ে দাও ওকে।
দাও না,
তোমারটা দাও তাহলে।
না
দাও।
আমি হাই ভেবো, হাই ভেবো, হাই ভেবো,
হ্যাঁ, খাই ফেলবে,
হাই ফেলবে, হারাই ফেলবে।
হারাই ফেলবে।
হুম
তাহলে আমাকে দাও, আমি রাখি। হারাই ফেলবে যে তুমি, তুমি হারাই ফেলবে, আমাকে দাও, আমাকে রাখতে দাও। টুনটুরটা আমাকে রাখতে দাও। তোমাকে ললিপপ কে কিনে দিছে?
বাইরে কি দিয়েছে,
ভাইয়া কে আবার
বাজায় কি দিয়েছে,
এই আমি এনা কিনে দিছি,
তোমাকে মেম পুপ্পি কিনে দেয় নাই? মেইন মেইন
আমি কিনে দিছি না আবার কোন?
আরে কি দিচ্ছে, আরে
কে? আয়াস। আয়াস তোমাকে কিনে দিছে?
আমি
ললিপপ লুকাই ফেলাই হাত দিতে লুকাই ফেলাই। আয়াস তোমাকে ললিপপ আয়াস কিনে দিছে?
এটা বেশি হয়ে কেন?
হুম
হ্যাঁ আয়াস কি? হুম হুম।
হুম
হুম
তোমার দাদু কি করে? বাসাই
দাদু চলে গেছে।
চলে গেছে হাঁটতে।
হুম।
হুম।
দাদু আসবে, পিন পিন আসবে।
আব্বে মাম্মা কোথায়?
মামা মামা
মাম্মা
মামা টিচার দিচ্ছে,
টিউশন
মামা টিচার দিচ্ছে।
তুই সাইনা বাসায় কিন কেউ না বুঝি চাইনিজ ললিপপে তোমার দিয়ে এই ব্যাপার সোফা তো ঢুকে দিয়ে।
আর মোবাইলে কিন্তু লোকে না পাসওয়ার্ড তুই পাসতে পাসওয়ার্ড তুই পাসতে এরপরে অনেকে দে I don't know.
I don't I don't know.
এর চালাই লুকে থাকলে ও আমাকে বলে যে খুঁজে বের করে I got you.
তুমি এটা কই দাও।
No, এটা কই দাও?
এটা আমি খাবো,
না, এটা আমি খাবো।
তুমি খেতে পারো না, এটা ঝাল,
এটা তুমি খাবে?
এটা দাও না।
এটা চাল নাও।
এটা ঝাল না।
ধরো আইচো, ধরো তোমার জন্য এটা।
এটা আমার
মেইন ধরো, মেইন এটা তোমার মেইন।
এটা এটা চকলেট বাবা, এটা চকলেট।
এটা এটা মেইন মেইন বল।
বাবল বাবল আমার একটা
কোনটা?
বাবা।
দাও আয়াস, আমার একটা দাও।
No.
আমাকে একটা দাও।
No.
কেন?
আইচো, আমাকে একটা দাও।
No.
আমি ললিপপ দিচ্ছি না তোমার।
ললিপপ
বেশি করে
দাও,
ওইটা শেষ করে তারপর আমাকে এটা দি, আমার থেকে এটা নিবে।
দাও ফুপিকে একটা দাও,
না।
আমাকে একটা দাও, আমাকে ও ভাই প্লিজ।
দাও প্লিজ দাও।
এরকম পচা পচা হয়ে গেছো?
না।
মারে এই তো চার কয়েক বারে।
এবারে বাবার এটা দেবো দে।
আইচো।